আপনার কাছে আমি মাপ চাই ভাই, আপনার যেভাবে এখানে নেওয়া হয়েছে, যে অসম্মান করা হয়েছে ভাই, এটা কোনোভাবেই উচিত নয় ভাই। কিন্তু কি করুম কন, এছাড়া আমার কোনো পথই আছিল না ভাই।
না তাহলে আমার কেন এখানে, কারণটা কি, এখানে কেন
ভাই সেই কারণে তো নিয়ে এসেছি। আপনি মাথাটা একটু ঠান্ডা করে দাঁড়ান ভাই।
ভাই? আপনি কইতেছেন মাথা ঠান্ডা করতে ভাই, আমার 9টা শুটিং, আমি এখন 11টা বাজে, এখনো শুরু করতে পারি নাই। আমার এই যে খরচ হইতেছে হাজার হাজার টাকা, লাইটের বিল, ক্যামেরার বিল, আর আপনি আমার ধরে লেছেন, কি কারণটা কি ভাই কোন তো?
আপনি টাকার লসের চিন্তা করলেন, আর আপনার এই শুটিং যদি হয় নির্ঘাত একটা লোক মারা যাবে ভাই। আপনি কি চান যে আপনার এই শুটিং এর কারণে একটা লোক মারা যায়?
তা আমি কি করতে পারি ভাই?
আপনি তিনটা কাম করা পারেন ভাই। একটা কাম হইলো আপনি দয়া করে রহম করে যদি শুটিংটা বন্ধ করে আপনি সব লোকজন লেসে যান গা। আর দুই নম্বরটা হইলো আপনার যে টাকা খরচ হয়েছে সেই টাকা আমি দিয়ে দিব, সেই টাকা হলে আপনি চলে যাবেন। এখন এক আর দুই যদি আপনি না মানেন, তিন নাম্বারটা হইলো গার গুড় দিয়ে বাইর করে দেবো।
মানে কি ভাই?
মানে ভাই খুব সহজ, যে লোকটা মারা যাবে লাগছে মন্টু ভাই, মন্টু ভাই হলো জাফরান থানার সরকারি দলের যে সভাপতি আমাকে কিসলু ভাই, কিসলু ভাইয়ের আপন মারপেটের ছোট ভাই, বুঝছেন? যেহেতু আমরা সরকারি দল করি, আপনি বুঝে নেন যে গার গুড় দেওয়া আমাকে লিগে কোনো ব্যাপার না।
এখন ভাই আপনাদের ক্ষমতা আছে, আপনারা ক্ষমতায় আছেন ভাই,
তো ভাই বুঝে গেছে, কেরা কইছে ভাই বুঝে না। এখন তাহলে আপনি সিদ্ধান্ত নেন, এক নাম্বারটা নেবেন না দুই নাম্বারটা নেবেন না তিন নাম্বারটা নেবেন?
কিন্তু আমার তো লাইটের বিল দিতে হবে, ক্যামেরার বিল দিতে হবে ভাই। তো ঠিক আছে, হাজার বিশেক টাকা দিয়ে দেন, আমি যাই গিয়া।
কি কইলেন?
তাহলে টাকাটা দিয়ে দেন, যাই গিয়া।
আপনার সাহস তো কম না। সারা জীবন মেয়ে আমরা মানুষের কাছ থেকে চান্দা নিলাম, চান্দা খাইলাম, আর আপনি আমার কাছ থেকে চান্দা লয়ে যাবেন। যান বিয়ান থেকে যান। এই খারে রে সুতকে, কালকে রাতে যে তোর মালটা দিলাম, মালটাকে ওরে ঠেকে একটা গুলি কর।
এই মিয়া, আমগো মাথা এমনি গরম আছে, তুমি ভদ্রলোক, বড় ভাই তোমারে মুখে কইছে, আমরা কিন্তু আর মুখে কমু না।
মোবাইল রাখ, মোবাইল রাখ।
ওই ওই তুই এখানে কে? আর ভাই মাথা বুথা গরম হয়ে গেছে ভাই।
তোর মাথা গরম হয়ে ফাইটটা চৌচুর হয়ে যাক, আমার কিছু যায় না। তোর যেটা করতে কইছিলাম ওটার খবর কি?
সবাই করছি, আরে কোন রকম গার গুড় দিয়ে হাজার বিশেক টাকা দিয়ে ভাই আরে খেতে দিছি ভাই।
গেছে গেছে,
সবাই গেছে গেছে ভাই। আপনার একটা অনুরোধ করি ভাই, এখানে যেভাবে বিপদ আপদ চারমুখী থেকে ভাই চাপা লাগছে, এটা আমাকে থাকা ঠিক না ভাই। কোন সময় কোন বিপদ আপদ করে ভাই কই হারি না ভাই। ভাই মাথা খালি গরম হয়ে যায় ভাই, আল্লাহর হস্তে ভাই লোন টাকা থেকে ভাই।
হ্যাঁ ওইটাই।
হ্যাঁ রে ভাই একটু ধরলো না রে।